নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। ইন্ট্রোটা দেখেই বুঝতেই পেরেছো, জয় শ্রী কেদার। যারা দু হাজার চব্বিশে কেদার যাত্রা করবে তাদের জন্যই সম্পূর্ণ ভিডিও, গাইডলাইন এবং কি করলে সব থেকে সহজে তোমরা কেদার যাত্রা এবং পৌঁছাতে পারবে, কোনো অসুবিধা হবে না, তার জন্য কিন্তু তোমাদের এই পুরো ভিডিওটা দেখতেই হবে। তো আমরা রয়েছি হোটেলে, আমাদের হোটেলে গিজার নেই, তাই আমরা গরম জল করে প্রত্যেকেই একে একে করে স্নান করে নিয়েছি এবং স্নান করে কপালে লাগাচ্ছি তিলক, মনে আছে ভক্তি তবেই তো পাবে তোমরা শক্তি, এই চিন্তা করেই আমরা প্রত্যেকেই কপালে তিলক নিয়ে নিলাম। এবং সকালবেলায় এখন আমরা চারটে থেকেই রেডি হচ্ছিলাম, তো এখন বাজে পাঁচটা। আমরা কিছু বিস্কুট এবং শুকনো খাবার আর মুড়ি এইসব কিন্তু খেয়ে নিচ্ছিলাম, কেউ ছাতু এইসব খেয়ে নিচ্ছে। তো এরপর আমাদের গাড়ি চলে এসছে, আমাদের হোটেলেই ছিল আমাদের গাড়ি, আমাদেরকে আবার নিতে চলে এসছে, কারণ আমরা সীতাপুর থেকে দু কিলোমিটার দূরে ছিলাম, তো আমাদেরকে সীতাপুর অবধি যেতে হবে, সেই জন্যই আমাদের গাড়ি চলে এসছে। আর বলে রাখি বন্ধুরা, তোমরা রিজার্ভ গাড়িতে আসো কিংবা পার্সোনাল গাড়িতে আসো, যেইভাবে আসো না কেন তোমাদেরকে কিন্তু গাড়ি নিয়ে সীতাপুরের ওই পাশে আর যেতে দেবে না, তোমাদের সীতাপুরেই নেমে যেতে হবে, কারণ সীতাপুর থেকে তোমাদেরকে আবার অন্য গাড়ি ধরতে হবে গৌরীকুণ্ড যাওয়ার জন্য। আর এই যে সীতাপুরে এসে দেখতে পাচ্ছ তোমার ডান হাতে একটা রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে, পাহাড়ের নিচের দিকে। এখান থেকেই কিন্তু গাড়িগুলো ইউটার্ন নিয়ে আবার তোমরা যেই হোটেলে থাকো সেই হোটেলে হয় চলে যাবে, কিংবা গাড়ি রাখার আলাদা জায়গা আছে, সেখানেই ড্রাইভাররা তাদের গাড়ি রাখবে। তো এটা হচ্ছে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগের ওপর থেকেই বন্ধুরা নিচে দেখাচ্ছি, দেখো কত গাড়ি পার্কিং করেই রয়েছে সীতাপুরে। তো এখান থেকে তোমাদেরকে একটুখানি হাঁটতে হবে এবং হেঁটে প্রপারলি তোমরা সোনপ্রয়াগে যখন বন্ধুরা আসবে তখন তোমরা দেখতেই পারবে এখানেও কিন্তু অনেক হোটেল রয়েছে এবং ছোট ছোট অনেক দোকান রয়েছে। তোমাদের যাবতীয় দরকারি জিনিসগুলো কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এখানে বেশি না বন্ধুরা, প্রত্যেক জিনিসে পাঁচ টাকা করে বেশি, অর্থাৎ যেখানে জল পঁচিশ টাকা এখানে কিন্তু তিরিশ টাকা করে নেবে। আর এই সোনপ্রয়াগেও অনেক হোটেল রয়েছে, কিন্তু আমাদের সীতাপুরের একটু নিচে ওখানে একটু কম হোটেল পেয়েছিলাম, কমে মাথা পিছু আড়াইশো টাকা করে, তাই আমরা সীতাপুরের একটু আগেই ছিলাম। তো যাই হোক বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ আমরা প্রত্যেকেই লাইনে দাঁড়িয়েছি। আমাদের লাইন কি এখানে চেকিং করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু যাত্রীদের অনেক ভিড়ের জন্যই বন্ধুরা আমাদের সময় লাগছিল। আর এখানে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, তোমরা কেদার যাত্রার রেজিস্ট্রেশনের যে কাগজ এবং আধার কার্ড দুটোই কিন্তু তোমাদেরকে হাতে রাখতে হবে এবং এই মেশিনে চেক করবে চেক করবে। এই জায়গায় বন্ধুরা বলে রাখি, তোমরা যদি ধরো কোনো মাসের সাপোজ আমি বলে রাখছি পাঁচ তারিখ কিংবা ছ তারিখ যদি কেদার যাত্রা করো তুমি, সেই ক্ষেত্রে তুমি এক তারিখ থেকে দশ তারিখ অবধি ডেট দিতে পারবে, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু এর পরে যদি হয় তাহলে কিন্তু তোমাদের জন্য একটু সমস্যা করবে। তো যাই হোক বন্ধুরা, এইখানে আমাদের রেজিস্ট্রেশান চেকের পর অনেকেই একটু দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ ওখান থেকেও আমাদের আবার গাড়ি ধরতে হবে গৌরীকুণ্ড যাওয়ার জন্য। তো আমরা প্রত্যেকেই ধীরে ধীরেই যাচ্ছি, কারণ আমাদের অনেক যাত্রীরা বন্ধুবান্ধব সকলেই ছিল। এবার কিছুজন আগে পিছে হয়েছি। আর বন্ধুরা আমরা কিন্তু কেদার যাত্রার যে লাঠি তোমাদেরকে মাস্ট রাখতেই হবে সেটা আমরা নিচ থেকে নিয়ে নিই, আমরা একটু উপরে এসে নিয়েছিলাম। আমাদের নিচে পঞ্চাশ ষাট টাকা এরকম করে দাম বলছিল, তো আমরা এই লাঠিগুলো নিয়েছি প্রত্যেকেই কুড়ি টাকা করে। আর এই যে বন্ধুরা ব্রিজটা দেখছো, এই ব্রিজটার ওই পারেই কিন্তু তোমরা গৌরীকুণ্ডের গাড়ি পাবে। তার এই গৌরীকুণ্ডে যাওয়ার জন্য বন্ধুরা এখানে সরকার নির্দিষ্ট ভাড়া করে দিয়েছে পঞ্চাশ টাকা করে প্রত্যেকের মাথা পিছু। দেখতেই পারছো, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, প্রত্যেকের মাথা পিছু পঞ্চাশ টাকা। এবার তুমি সিঙ্গেল আসো কিংবা তোমার পরিবারকে নিয়ে আসো, তাতেও কোনো অসুবিধা নেই। এবং একটা বুলেরো গাড়িতে কিন্তু ওরা বারো জন করে প্যাসেঞ্জার তোলে, তবেই গাড়ি ছাড়ে। তো এরপর আমরা চলে এসেছি গৌরীকুণ্ডে। আমরা গাড়িতে উঠেই চলে এসেছি গৌরীকুণ্ডে। এবার গৌরীকুণ্ডেও এসেও কিন্তু এখানে অনেকটা ভিড় থাকে, কারণ এখানে গাড়ি কিন্তু অনেক, প্রচুর গাড়ি বন্ধুরা, হয়তো কি বলবো, প্রচুর প্রচুর গাড়ি বন্ধুরা, যেটা বলে বোঝানো যাবে না। এখানেও গাড়ি কিন্তু আমাদেরকে একটু আগে নামিয়ে দিয়েছে, কারণ অনেকটাই ভিড় দেখেছি, সেই জন্যই বন্ধুরা আমরা একটু আগেই নেমে গেছি গৌরীকুণ্ডের একটু আগে। তো এরপর আমাদেরকে কিন্তু হেঁটে হেঁটে গৌরীকুণ্ড যেতে হবে, সামান্য একটুখানি, এখানেও বেশি নয় বন্ধুরা, দু চারশো মিটারের মধ্যেই রয়েছে। আর এখান থেকেই কিন্তু তোমরা পিট্টু কিংবা যদি কেউ ঘোড়া করতে চাও সেটাও করে নিতে পারো। এখান থেকে কিন্তু পুরো কেদার ঘোড়া করলে দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে পাবে, আর পিট্টু করলে কিন্তু তোমরা পাঁচ ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর এর পরে গিয়ে যদি মাঝখান থেকে করতে চাও তাহলে কিন্তু বন্ধুরা ভাড়াটা অনেকটাই পড়বে, ষোলো সতেরোশো এরকম করে চাইবে, বেশি না দুই একশো টাকার এরকম হেরফের। কিন্তু তথাপি তোমাদেরকে কিন্তু দর দাম করে বন্ধুরা তারপরেই তোমরা উঠবে। এবং এদের ঘোড়াগুলোর যদিও বা কাট করে দেওয়া থাকে যে তোমরা কোন ঘোড়াতে উঠছো, কত নাম্বার ব্যাচ, এরকম সমস্ত কিছুই কাট করে দেওয়া থাকে। তো দেখতে পাচ্ছ এই যে গৌরীকুণ্ড। আর এখানে কিন্তু একটু ভিড় হয়, কারণ বন্ধুরা এখান থেকে যে খাবার দাবার এবং সমস্ত জিনিসপত্র ওপরে ওঠে, যার জন্য কস্টিং চার্জটা বেশি পড়ে। সমস্ত কিছু এখান থেকে কিন্তু হেঁটেই হেঁটেই তোমাদেরকে উপরে উঠতে হবে, যত উপরে উঠবে হেঁটে হেঁটে। এখান থেকে কিন্তু আর কোনো গাড়ি যাওয়ার রাস্তা নেই, একমাত্র ঘোড়া এবং পিট্টু ছাড়া। তো যাই হোক বন্ধুরা, প্রথমে চলে এসেছি আমরা দেখো গৌরীকুণ্ড। এটা হচ্ছে গৌরী মায়ের মন্দির এবং এখানে কিন্তু সারাক্ষণ ভজন এবং কীর্তন চলে।
চব্বিশ ঘন্টায় বন্ধুরা চলে, কেউ না কেউ এখানে কীর্তন কিংবা ভজন করেই যাচ্ছে। আর দেখতেই পারছো এই যে ভেতরে আমি যতটা পারি বন্ধুরা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, যদিও এটা নিয়ম নয়, তথাপি তোমাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম। আর এখানে দেখতে পাচ্ছ গৌরীকুণ্ড, এখানে কিন্তু জলটা অনেকটা গরম, ওয়েদার একটু ঠান্ডা, তথাপি জল কিন্তু অনেক গরম। প্রত্যেকে এখানে স্নান করছে গৌরীকুণ্ডে এবং স্নান করে এখান থেকেই কিন্তু তোমাদের বন্ধুরা যাত্রাপথ শুরু। কেদার যাত্রার জন্য এখান থেকেই তোমাদের প্রথম যাত্রাপথ শুরু। গৌরীকুণ্ড আসতে গেলে কিন্তু তোমাদেরকে কেদার যাত্রার যে রাস্তা সেখান থেকে একটুখানি বন্ধুরা নিচে আসতে হবে। দেখতে পাচ্ছ আমি আবার সেই উপরে উঠছি এবং উপরে উঠেই এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে আমি আস উপরে উঠে চলে আসলাম। এবং এখানেই দেখতে পাচ্ছ এই যে ঘোড়া, প্রত্যেকেই ঘোড়ার মালিক এখানে দাঁড়িয়ে রয়েছে। তোমরা যা পারো একটু মার্কেটিং করে তোমাদেরকে কিন্তু কমাতে হবে, কারণ ওরা অনেক টাকাই বলে থাকে। তো যাই হোক, কেদার যাত্রার এই যে দেখতে পাচ্ছ প্রথম গেট, এখান থেকেই তোমাদেরকে যেতে হবে। এবং আমাদের লোকজন দুই একজন পেছনে রয়েছে, তার জন্য আমরা এখানে একটু দাঁড়িয়েও গেছি। আর এখানে কিন্তু একটু ভিড় হয়, কিন্তু এখানে কোনো চেক টেকের কোনো ব্যাপার থাকে না। তোমাদেরকে এটাই হচ্ছে প্রথম গেট যে কিনা তোমাদের যাত্রাপথ শুরু। আর বন্ধুরা এখানে বলে রাখি, এখানে অনেক ঘোড়া, অনেক খচ্চর, অনেকটা ধাক্কা ধাক্কি করে, তোমাদেরকে কিন্তু একটু সাবধানে উঠতেও হবে। আর আমরা কিছুটা এসেই ধরে নাও দু কিলোমিটার এসছি, এসে আমরা একটু বেস ক্যাম্পে বসছি, কারণ আমাদের সাথে অনেক বয়স্ক লোকজনও আছে, যার জন্য আমরা বেশি তাড়াহুড়া করছি না, প্রত্যেকেই ধীরে সুস্থে চলছি এবং কোনো তাড়াহুড়া আমাদের মধ্যে ছিল না। আর বন্ধুরা বলে রাখি, কেদার যাত্রায় কিন্তু তোমরা খেজুর, বাদাম আর লিকুইড জাতীয়, তবে জল নিও না, লিকুইড বলতে তোমরা একটু জুস এবং হচ্ছে গিয়ে স্লাইন, এগুলো কিন্তু তোমাদের সবসময় কাছে রাখবে। স্লাইন কিন্তু তোমাদের মাস্ট লাগবেই। আর জলটা এই কারণে নিতে বারণ করছি বন্ধুরা, হয়তো অনেক বলে বলে থাকে যে ওয়াটারফলের জলগুলো খারাপ হয় কিংবা বিভিন্ন রোগ টোগ হতে পারে, কিন্তু বন্ধুরা আমরা জল নিইনি, আমরা জল ওয়াটারফল থেকেই খেয়েছি, কই আমাদের সেরকম কোনো অসুবিধা হয়নি। তবে আমরা একটু ম্যাঙ্গো জুস এসব নিয়ে নিয়েছিলাম ব্যাগের মধ্যে। তো তারপরেই আমরা আবার কিছুটা হাঁটা শুরু করলাম প্রথম বেস ক্যাম্পে একটুখানি বসে, কারণ জার্নিংটা অনেকটা হয়ে গেছিলো, কারণ আমাদের গৌরীকুণ্ড থেকে গাড়ি ধরা, সে আবার কিছুটা হাঁটা, তার জন্য আমরা প্রথম বেস ক্যাম্পেই একটুখানি বসেছিলাম। তো তারপর আমরা আবার হাঁটা শুরু করি। আর যেতে যেতে বন্ধুরা তোমরা কিন্তু অনেক হনুমানজির মন্দির, এরকম ছোট ছোট মন্দির পাবে। আর প্রথম পাঁচ সাত কিলোমিটার তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ ছোট ছোট সিঁড়ি, এখানে তেমন একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আর তোমাদেরকে কিন্তু কর্পূর সাথে রাখতে হবে, কারণ একটু উপরে গেলে তোমাদের যাদের একটু শ্বাসের কষ্ট আছে তাদের কিন্তু একটু শ্বাসকষ্টও হবে। তো সেরকম বেশি আবার শ্বাসকষ্ট নয়, সামান্য একটু। তো যাই হোক, আমরা আবারও সেই হাঁটা শুরু করলাম। দেখতে পাচ্ছ কেদারনাথ এখনও তেরো কিলোমিটার দেখাচ্ছে। তো আমার যা মনে হয় বন্ধুরা, এখানের যে মাইল ফলকগুলো রাখা রয়েছে তাতে কিছু ও কি বলবো কম বেশি এরকম করে দেওয়া রয়েছে, কারণ আমরা যতই হেঁটে যাই ততই হেঁটে যাচ্ছি, মানে আমাদের কেদার যাত্রার রাস্তা আর শেষ হয় না। তো এখানে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর ওয়াটারফল বন্ধুরা, এবং চারিদিক থেকে দেখো রাস্তা ঘুরে উঠছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের যাত্রাপথেই দুইজনের সাথে দেখা হয়ে গেল, যারা কিনা নিচে নেমে এসছে। তারা উপরে যাওয়ার সময় কিন্তু ঘোড়ায় করে গেছিলো। এই যে এনার হাতটা দেখতে পাচ্ছ ব্যান্ডেজ, তো ওনাকে নাকি ঘোড়ার থেকেই ফেলে দিয়েছিল, তার জন্য ওনার হাতে একটু লেগেছে, যার জন্য উনি ওনার যে এক্সপিরিয়েন্স সেটা আমাদের কাছে শেয়ার।
বন্ধুরা আমি প্রায় অনেকটা দূরেই চলে এসেছি, আর খুব জোর দশ বারো কিলোমিটার মতো আছে। তো কোনো কষ্টই হচ্ছে না, কোনো শ্বাসকষ্ট এরকম কোনো ব্যাপারই নেই। তোমরা মনে শুধু সাহস নিয়েই আসবে, কোনো ব্যাপার না। আর তোমাদের সবথেকে সাহসের জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তাকে দেখো, সাতাত্তর বছর বয়স, সে এখনও হেঁটে যাচ্ছে এবং ঘোড়াদেরকে খুঁচিয়ে যাচ্ছে উল্টো। না না কোনো অসুবিধা না,
এদের জন্য তো কেউ আসতে চায় না, পুরো একদম খারাপ করে দিচ্ছে।
এক্ষুনি দিদা ঘোড়ার ঠ্যাং ভেঙে দিবে, কোনো অসুবিধাই নেই একদম।
তো বন্ধুরা দেখতেই পারলে সাতাত্তর বছরের দিদা, উনি আমাদের সাথেই রয়েছেন। তিনি কিন্তু এতটা মনে জোর এবং সাহস নিয়ে হেঁটেই চলছেন। আর একটু দেখে যা আমার খারাপ লাগলো যে ওনার থেকে অনেকে বয়সে কম, যারা কিনা ঘোড়ায় পিট্টুতে করে যাচ্ছে। আর এখানে কিন্তু একটু ভিড় হয়েছিল, কারণ এখানে ওয়াটারফলটা আরও সুন্দর লাগছিল, যেহেতু অনেকটা উপরে উঠে চলে এসেছি।
চলুন চলুন চলুন।
তো এখানেও কিন্তু আমরা দেখো সাইডে অনেকেই যারা রয়েছে তারা কাপড় টাপড় কাচছে, এবং এই ওয়াটারফল থেকেও জল কিন্তু তারা ব্যবহার করছে, এবং এই জলেই কিন্তু বন্ধুরা আমরা খেয়েছি, কারণ এখানে জলের দামটা কিন্তু অনেকটা বেশি, ষাট সত্তর আশি টাকা করে। কারণ বেশি তো পড়বেই বন্ধুরা, কারণ এখানে তাদের যে নিচ থেকে নিয়ে আসতে হয় সেই জন্য কস্টিংটা অনেকটাই বেশি পড়ে। এবং এইখানে তোমাদের সবথেকে যেটা বিরক্ত লাগবে বন্ধুরা, এখানে ঘোড়া এবং খচ্চর প্রচুর প্রচুর, এবং তোমাদেরকে যেতে যেতে কিন্তু ধাক্কা গুঁতো এরকম করে দেয়, যেখানে কিন্তু বল বলার জায়গা থাকে না, হয়তো পা স্লিপ খেয়ে পড়েও যেতে পারো। তো সাবধানেই কিন্তু অনেকটা চলতে হবে, কারণ এইখানে যে ঘোড়া কিংবা খচ্চর যাওয়ার জন্য একটা আলাদা রাস্তা, সেরকম কোনো ব্যবস্থাই নেই। সমস্ত যাত্রীদের হেঁটে এবং ঘোড়াতে কিন্তু এক একই সাথে যেতে হবে। এবং বন্ধুরা এই রাস্তাতে কিন্তু কিছুটা সমতল কিছুটা উঁচু এরকম রাস্তা। তো তোমাদের প্রথম দশ বারো কিলোমিটার কিছুই মনে হবে না, তারপর থেকে যখন একটু ওপরের দিকে উঠবে বন্ধুরা তখনই একটু কষ্ট হবে। আর বন্ধুরা আমি যা বলেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ ধাক্কা লাগিয়ে দেয় এই ঘোড়াগুলো যেতে যেতেই, তোমাদেরকে একটু সাবধানে কিন্তু চলাফেরা করতেই হবে। আর কাদা এবং স্লিপ এইসবেরও কিন্তু ব্যাপার রয়েছে, কারণ ঘোড়াগুলো সমস্ত নোংরা কিন্তু রাস্তার উপরেই করে রাখে।
চলো চলো চলো।
যদিও বা এখানে পরিষ্কার করার অনেক লোক থাকে, সরকার থেকে করে রেখেছেন প্রশাসন থেকে, তথাপি তোমাদেরকে কিন্তু অনেকটা সাবধানে চলাফেরা করতে হবে। আর বন্ধুরা তোমাদেরকে আমি দেখাই, দেখো আমি কতটা উঁচুতে উঠেছি এবং কতটা উঁচু থেকে আমি ভিডিওটা করছি। আর এই যে ভিডিওটা আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু নিচে, কিন্তু আমাকে ওখানে যেতে হবে, মানে আমি এখনও অনেকটাই দূরে রয়েছি কেদার যাত্রার থেকে। এই নিচ থেকেই কিন্তু আবার বেঁকিয়ে ওপরে, এইভাবেই কিন্তু প্রত্যেকটা রাস্তা, কোনো জায়গায় নিচু কোনো জায়গায় উঁচু, এইভাবেই কিন্তু যেতে হবে। আর এইখানে কিন্তু বন্ধুরা দুটো ব্রিজ রয়েছে, দেখতেই পারছো। আমি যে জুম করে জায়গাটা দেখাচ্ছিলাম অত দূর থেকে, এটাই হচ্ছে সেই জায়গা। এখানেও কিন্তু অনেকটা সুন্দর এবং এখানে অনেকেই ভিডিও ফটো এইসব তুলছে বন্ধুরা, দেখতে পারছো। এবং এখানে কিন্তু অনেকে স্নানও করছে, কিন্তু এখানে জল অনেকটাই ঠান্ডা। তো আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, আমাদেরকে উপরে উঠতে হবে, কারণ বেজে গেছে ঘড়ির কাঁটায় এখন চারটে। আর এইখানে রাস্তা দিয়ে যেতে যেতেই দেখতেই পারছো দুটো ট্র্যাক্টর মালপত্র নিয়েই দাঁড়িয়ে গেছে, আর চাকা স্লিপ খাচ্ছে, যে ওরাও উঠতে পারছে না আর আমাদেরকেও উঠতে দিচ্ছে না। তো যাই হোক, আমাদের পাশ কাটিয়ে উপরে উঠতেই হবে, কারণ এখনও অনেকটা রাস্তা বাকি রয়েছে, আমাদেরকে যেতে হবে। এখনও প্রায় ছ সাত কিলোমিটার বন্ধুরা রাস্তা বাকি রয়েছে, আর আমরা অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছি যতটা উপরে উঠছি এই পর থেকে। তো এরপর আমাদেরকে বেশি দূর হয়তো বন্ধুরা আর যেতে পারবো না, প্রায় সন্ধ্যা নেমে আসছে। আর আমি তোমাদেরকে বন্ধুরা এখান থেকে আমি একটু জুম করে দেখাচ্ছি বন্ধুরা, আমি অনেকটা নিচ থেকেই কিন্তু উঠে এসেছি। তো যাই হোক বন্ধুরা, প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে বলতে বলতে। আর দেখো এখন বাজে প্রায় নটা। তো আমাদের আর বেশি উঠতে পারবো না, তার জন্য আমরা টেন্ট নিয়ে নিয়েছি। আর এখন বৃষ্টিও পড়ছে বন্ধুরা খুব, আর আমাদের শরীরটাও অনেকটা ক্লান্ত হয়ে গেছে। তো চলো টেন্টে আজকে এত দূরেই থাকি। রাত নটা বাজে বন্ধুরা এখন, আবার আমাদের যাত্রা শুরু হবে কাল সকালবেলায়।
छह हजार रुपया होगा, जितना हुआ उतना ही दे दिया।
दे दिया।
आज आज शाम को लिया टेंट,
कितना लोग का?
आज शाम को लिया टेंट, कल बारह बजे तक तुम्हारा चेकआउट हो जाएगा, दिन तक।
कल बारह बजे तक दिन तक।
उसके बाद आधा घंटा भी लेट हो गया, एक्स्ट्रा चार्ज पड़ेगा।
आधा नहीं,
और आधा घंटा बाद जब हीटर आया, एक घंटा बाद आया, उसका क्या होगा? हम तो चार्ज नहीं कटा।
हाँ, एक घंटा एक घंटा ठंडा में कप कपाया, एक घंटा जो हीटर लेट आया उसका क्या होगा?
हाँ नहीं नहीं, उसका उसका तो चार्ज नहीं कटा, तब तो बोला क्यों नहीं? ना ना, तब तो कुछ नहीं बोला हम लोग, कुछ बोला रिक्वेस्ट।
ना ना ना, आधा घंटा बाद, आधा घंटा हम चलो तुम्हें साढ़े बारह बजे तक टाइम दे देंगे। चलो एक घंटा नहीं भैया, हमने भी टेंट
एक घंटा एक घंटा।
अरे भाई सुन लो मेरे
हमारे
लगाना है।
बात, एक मिनट एक मिनट।
मंदिर से आने का देरी हो, लेट हो गया जगह।
দেখতেই পারছো বন্ধুরা আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছি এবং শরীর আর চলছে না, যার জন্য আমরা এখানেই টেন্টটা ভাড়া নিয়ে নিয়েছি। আমাদের চারশো টাকা করে মাথা পিছু ভাড়া পড়েছে এবং আমরা রাত নটায় নিয়েছি। উনি আমাদেরকে টাইম দিচ্ছিলেন সকাল বারোটা। তো আমরা দর্শন করতে পারবো কি পারবো না সেই জন্য আমরা একটু এক ঘন্টা টাইম ওনার থেকে বেশি চেয়ে নিলাম। আর এখানে কিন্তু তোমাকে দুটো রজাই দিয়ে দেবে, নিচে পাতার আর একটা গায়ে দেওয়ার আর একটা রুম হিটার দিয়ে দেবে। কিন্তু এই হিটার সেরকম একটা কাজ করে না, কারণ এখানে ঠান্ডায় পড়ছে মাইনাস সিক্স ডিগ্রি এই টেন্টগুলোতে। তো টেন্টে সব রকম ব্যবস্থা থাকলেও সেরকম কিন্তু একটা গরম না। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে ভোর ছটা। আমরা প্রত্যেকে স্নান করেই কেদারের নাথ যাত্রার উদ্দেশ্যেই রওনা দিয়ে দিই। এবং এখানেও কিন্তু একটা টোকেন দেয় বন্ধুরা, সেটা বলে মন্দিরে ঢোকার সময় লাগে, কিন্তু সেখানে কিন্তু আর অতটা চেক করে না। ছোট একটা কাগজের টোকেন, সেটা তোমাদেরকে দেখাবো। আর কেদার যাত্রার যে উদ্দেশ্য সেটা তোমাদেরকে বলি বন্ধুরা। পঞ্চপাণ্ডব যখন মহাভারতের যুদ্ধের পর তারা বুঝতে পারল যে তাদের গুরু হত্যা পাপ লাগতে পারে, তখন পঞ্চপাণ্ডব ব্যাসদেব এবং শ্রীকৃষ্ণের পরামর্শে তারা শিবজির দর্শনে বেরোন। কারণ শ্রীকৃষ্ণ এবং ব্যাসদেব বলেন যে শিবজির দেখা এবং পূজা পাঠ করলেই তাদের গুরু হত্যার পাপ আর লাগবে না। তো সেই কারণে পঞ্চপাণ্ডব চারিদিকে ঘুরতে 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 শিবজির দেখা পান না, শিবজিও সেখান থেকে পালিয়ে পালিয়ে বেড়ান। তো এই করতে করতে পঞ্চপাণ্ডব চলে আসেন হচ্ছে গিয়ে কেদারনাথে। তো কেদারনাথে এসেও শিবজির দেখা পাচ্ছিলেন না। তো এইখানে কিছু বৃষবাহন দেখতে পেয়েছিলেন অনেক, কিন্তু তাদের মধ্যে একটা বৃষবাহন যেটা কিনা একটু অন্যরকম ছিলেন এবং মহাদেব কিন্তু সেই বৃষবাহনেই রূপ নিয়ে ছিলেন। তো তার মধ্যে ভীমজি তার ছিলেন একশো ও হাতির সমান শক্তি। তো তার ভাইদের পরামর্শ করেন যে তিনি দাঁড়াচ্ছেন এবং তার পায়ের নিচ দিয়ে সেই বৃষবাহনগুলোকে তাড়ানোর জন্য, যে কারণ উনি জানতেন যে শিবজি যিনি তিনি দাঁড়িয়ে থাকবেন, তিনি কিন্তু আর যাবেন না তার পায়ের নিচ দিয়ে। তো এই মতো অবস্থায় বাকি চার ভাই যখন সেই বৃষবাহনগুলোকে তাড়াতে শুরু করলো, প্রত্যেক বৃষবাহন তার পায়ের নিচ দিয়ে গলে গেল, কিন্তু শিবজি তা আর গেলেন না, তিনি দাঁড়িয়ে ছিলেন তো বৃষবাহনের রূপেই। আর এই সময় ভীমজি তাকে ঝাপটে ধরেছিলেন। তো ঝাপটে যখন ধরেছিলেন তার পুঁছটাই সেখানে রয়ে গেছিলো এবং তার মস্তকটা কিন্তু এমন জোরেই তিনি ঝাপটে ধরেছিলেন সেটা পশুপতিনাথে গিয়ে পড়েছিল। তো শিবজির এই দর্শনেই তাদের সমস্ত পাপ মুক্তি হয়। এখানেও বন্ধুরা তোমাদেরকে একটা আশ্চর্য মন্দির দেখাবো, যেখানে কিনা ভক্তি মনে শিবজিকে ডাকলে সেই জলে বুলবুলি ওঠে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
हर हर महादेव महादेव हर महादेव।
देखो भाई।
देखो ओ बना वीडियो। फोन बनावे रहने दे, मत बनाओ बेसन दिखावे ना बुलबुले। यो चमत्कार है, फोन में बुलबुले नहीं आओगे।
তো বন্ধুরা অবশেষে চলে আসলাম কেদারনাথজির একদম সামনেই, এটাই সামনেই। তো আমার স্বপ্ন তো আজ পূরণ হয়ে গেল, তোমাদেরকেও আসতে হবে। আর তোমরা যারা আসবে তাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা যারা কেদারনাথজির দর্শন করবে তারা কিন্তু চেষ্টা করবে ভোর তিনটের সময় লাইন দেওয়ার জন্য, তাহলে কিন্তু ও তোমরা ছটা থেকে সাতটার মধ্যে দর্শন হয়ে যাবে। আর যত টাইম বাড়বে পাঁচটা ছটা, তত কিন্তু লাইন বাড়বে বন্ধুরা। আমাদের লোক কিন্তু এখনও লাইনে রয়েছে, কিন্তু আমি একটু আশেপাশে ভিডিওটা করে নিচ্ছি তোমা তোমাদেরকে দেখাবো দেখাবো বলে। আর এর বাঁ দিকেই কিন্তু লাইনটা রয়েছে যেখানে মন্দিরে প্রবেশ করার জন্য। আর এটা হচ্ছে সামনের দিক একদম। আর ডান দিকেও কিন্তু লাইন রয়েছে, সেখানে কিন্তু একমাত্র ভিআইপিরা যারা হেলিকপ্টারে করে আসে কিংবা যারা একদম ভিআইপি তাদের জন্যই এই লাইনের ব্যবস্থা। আর জেনারেলদের কিন্তু বাঁ দিক দিয়েই সবাইকে যেতে হয়। তো দেখতেই পারছো মন্দিরের সামনে, আর সামনেই রয়েছে ঘন্টা, আর এই সামনেও রয়েছে এক নন্দী মহারাজ সামনে রয়েছে। কিন্তু বন্ধুরা এখানে আসলে তবেই তোমরা বুঝতে পারবে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের দিক পাশে। আর এই যে মন্দিরের ডান পাশেও কিন্তু একটা ছোট শিবজির মন্দির আছে, এখানেও অনেকে প্রণাম এবং দর্শনও করেন। তো এরপরেই আমি যাব আস্তে আস্তে পেছনের দিকে তোমাদেরকে ভীমশিলাটা দেখানোর জন্য। এর পেছনেই রয়েছে ভীমশিলা। আর এখানে কিন্তু অনেকে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে এবং বাবারকে তার মনস্কামনা জানায় এবং মনের ইচ্ছা, মনের আশা, স্বপ্ন সম্পূর্ণ বাবাকে জানায়। আর এখানে কিন্তু অনেকেই রয়েছে সাধু সন্ত, যাদেরকে প্রণাম করে অনেকে কিছু দক্ষিণা যে যা পারে দেয়, আর তারা আশীর্বাদ করে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে হচ্ছে ভীমশিলা, এর পেছনের দিক দিয়েই কিন্তু ওঠার কিছু সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি দিয়ে তোমাদেরকে কিন্তু উঠতে হবে ভীমশিলা দর্শনের জন্য। আর এই ভীমশিলা কিন্তু ওই যখন বন্যা হয়েছিল তখনই এটা বলতে গেলে বন্ধুরা শিবজির মন্দির তিনি নিজেই রক্ষা করেছেন, এক কথায় তার মন্দির তিনি নিজেই রক্ষা করেছেন বন্যার থেকে বাঁচানোর জন্য। আর এইটাই দেখতে পাচ্ছ এখানে ভীমশিলা, এখানেও কিন্তু অনেকে পূজা পাঠ অর্চনা করে থাকে এবং এখানে অনেক সিঁদুর আর এবং তিলকও দিয়ে থাকে, ঘি মধু মাখায় প্রত্যেকেই শিব জ্ঞান করে। কারণ বলাই হয়েছে যে ভারতবর্ষে হার কঙ্কর মে শঙ্কর হোতা হ্যায়, তো এটা তো সবারই মনে আছে। তো যাই হোক বন্ধুরা, এই ভীমশিলার থেকে আরেকটু সামনের দিকে আসলে, অর্থাৎ পেছনের দিকে আসলে তোমরা পাবে শঙ্কর আচার্যের সমাধিস্থল। এটা কিন্তু বন্যার সময় পুরো নষ্ট হয়ে গেছিলো, এটাকে পুনরায় আবার সংস্কার করে এখানকার সরকার।
জয় শ্রী
তো এইখানে নামতে গেলে কি তোমাকে কিন্তু একটু ঘুরে ঘুরে নামতে হবে, কিন্তু কোনো কষ্টের ব্যাপার নেই, জাস্ট একটু ঘুরে ঘুরে নামতে হবে।
না না, যেতে নিচে যেতে হবে অনেকটা, চলে যাবে।
দেখতেই পাচ্ছ ওই যে সামনে কেদারনাথজির মন্দির এবং তারপরে ভীমশিলা, আর এই যে হচ্ছে শঙ্কর আচার্যের সমাধিস্থল।
হ্যাঁ, ফাল দিয়ে এখানে যেতে পারবে না, ফাল দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদেরকে বন্ধুরা আমি তো নিচে নিয়ে গিয়ে দেখাবো। আর এইখানেই আমাদের কেদার যাত্রা শেষ হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই বলবে। আর তোমাদেরকে যেটা বললাম বন্ধুরা, তোমরা ভোর তিনটের সময় লাইন দিলে ফাঁকায় ফাঁকায় কিন্তু তোমরা সাতটার মধ্যে দর্শন করতে পারবে। এবং যারা ভাবছিলে হেঁটে উঠবে, হেঁটে নামবে, এবং তারা কিন্তু সাতটার সময় আবার হাঁটা ধরলে তারা প্রত্যেকেই সন্ধে সাতটার মধ্যে তোমরা কিন্তু চলে যেতে পারবে তোমাদের রুমে। তো আজকে বন্ধুরা এতটাই, গুড বাই, পরে দেখা হবে।